শুভেন্দুকে বাংলাদেশে ফিরিয়ে দেওয়া হোক আমাদের দাবি। কারণ হলো শুভেন্দুর জন্মস্থান কিন্তু বাংলাদেশে। আমার প্রশ্ন হলো, এই যে আপনারা আসামে বাড়িঘর ভেঙে দিলেন, গুঁড়িয়ে দিচ্ছেন, জায়গা জমি কেড়ে নিচ্ছেন এবং এদেরকে আবার বাংলাদেশে পুশ ইন করতেছেন, বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছেন। কেন পাঠিয়ে দিচ্ছেন? তারা নাকি বাংলাদেশি। আবার সবচেয়ে বড় গুজব উঠেছে তারা বাংলায় কথা বলে, এরাও নাকি বাংলাদেশি। তাহলে এই যে কলকাতার লোকজন বাংলায় কথা বলে, পশ্চিম বাংলা বাংলায় কথা বলে, তাহলে এরা যদি বাংলাদেশি হয়ে থাকে তাহলে এই জায়গা জমি আমাদের কেন দিচ্ছেন না আপনারা? আমাদের জায়গা জমি আমাদেরকে ফিরিয়ে দেন, বুঝিয়ে দেন। আর একটা কথা হলো, এই শুভেন্দুকে বাংলাদেশে ফেরত পাঠান। কারণ হলো এ তো বাংলাদেশে জন্মগ্রহণ করছে, তাহলে একে পাঠাচ্ছেন না কেন? এই যে আসামে চিন্তা করে দেখেন, আসামে যেই লোকগুলো যাদের বাড়িঘর ভাঙা হচ্ছে, এদের জন্ম কিন্তু ওই আসামেই, ভারত ইন্ডিয়াতে আর কি। যেই লোকগুলাকে বাংলাদেশে পাঠানো হচ্ছে বাড়িঘর ভেঙে বাঙালি বলে, তাদের জন্ম কিন্তু ভারতে। আচ্ছা বলেন তো, যদি কারোর জন্মস্থান ভারতে হয়ে থাকে, সারা পৃথিবীতে সে ঘুরুক, তাকে যদি জিজ্ঞাসা হয় তুমি কোথায় জন্মগ্রহণ করছো, নিশ্চয় আমি যেখানে জন্মগ্রহণ করছি সেই জায়গার নাম বলবো। তাহলে তো আমরা বলবো আমি ভারতে বা ইন্ডিয়া, আসাম, ত্রিপুরা, মণিপুর, যে জায়গায় জন্মগ্রহণ করি নাকি সেই জায়গায় কিন্তু নাম বলবো। তাহলে যারা ভারতেই জন্মগ্রহণ করছে এরা কখনো বাংলাদেশি হবে? এরা যদি বাংলাদেশেও থাকে তবু যদি তাদেরকে বলি যে তোমরা জন্মস্থান কোথায়, তখন কিন্তু তারা ইন্ডিয়া বা ভারত বলবে, কারণ তারা তো বাংলাদেশে জন্মগ্রহণ করেনি। তাহলে আসামে এতগুলা লোকজন যে বাড়িঘর ভাঙা হচ্ছে, তারা নিজেরাই স্টেটমেন্ট দিয়েছে যে তাদের জন্মস্থানই হলো ভারতে, অথচ এরপরেও তাদেরকে এই বাংলাদেশে পাঠানো হচ্ছে বাংলাদেশি বলে। তাহলে আমার প্রশ্ন হলো, সেই ক্ষেত্রে এটা তো দূরের আছে, সবচেয়ে কাছের হলো যার বাংলাদেশে জন্মগ্রহণ, সে তো বাংলাদেশি। তাহলে শুভেন্দু তো বাংলাদেশে জন্মগ্রহণ করছে, তাহলে শুভেন্দুকে কেন আপনারা বাংলাদেশে পাঠাচ্ছেন না, পুশ ইন কেন করাচ্ছেন না? বলেন, সৎসাহস আছে আপনাদেরকে এই শুভেন্দুকে বাংলাদেশে প্রেরণ করান, পাঠানোর? আমি জানি আপনাদের সাহস জীবনেও নাই, কারণ ও যে হিন্দু, হিন্দুদের জন্য আর যাদেরকে পাঠাচ্ছে, যাদের জন্মগ্রহণ করে সত্ত্বেও যাদের বাড়িঘর ভেঙে তছনছ করে টুকরা টুকরা করে দিয়েছেন, এরা হলো মুসলমান। শুধু মুসলমান বলেই মানুষে মানুষে আপনারা একবার ধর্মযুদ্ধ লাগিয়ে দিলেন। আমি জানি মোদি এই দেশ চালাতে একদম 1000% ব্যর্থ হয়ে গেছে। এই ব্যর্থতা ঢাকবে কি করে? তাই মোদি এই বুদ্ধি খেটে, মানে বুদ্ধি করে ধর্মযুদ্ধ লাগিয়ে দিয়েছে হিন্দু মুসলিম বলে। নতুবা দেখুন না, যদি বাংলাদেশিদের বাংলাদেশে পুশ ইন করানোর দরকার হয়, তাহলে শুভেন্দু যেহেতু বাংলাদেশে জন্মগ্রহণ করছে, জন্মগ্রহণ ক্ষেত্রে শুভেন্দু বাংলাদেশের নাগরিক, তাহলে শুভেন্দুকে কেন পাঠানো হচ্ছে না? এর কোনো উত্তর আছে ভারতীয়দের কাছে? বলেন, আপনাদের কাছে উত্তর থাকলে কমেন্টে জানাবেন। আছে উত্তর?
শুধু মুসলমান বলে তাদেরকে এই যে হরে নাম, তারপরে শ্রীরাম না শ্রী ব্যারাম, এরকম শ্রীরাম, হ্যাঁ শ্রীরাম জোর করে বলাচ্ছেন। শুধু একজন মুসলিম মেয়েকে আপনারা একবারে কি বলবো, তার বাচ্চাকে আছড়ে ফেলে দিলেন, তাকে কানের তালা ফেটে রক্ত বের করে দিলেন। শুধু এখানেই নয়, এবং তাকে নির্যাতন করলেন। কেন করলেন? শুধু সে মুসলমান বলে, সে আপনাদের জয় শ্রীরাম বলেনি বলে। আবার কথা হলো, কেউ যদি মুসলমান হয়ে থাকে, কেউ যদি মুসলিম হয়ে থাকে, সে জয় শ্রীরাম কেন বলবে? জয় শ্রীরাম কি আমাদের ধর্মীয় কোনো নীতি? না, আমরা আল্লাহ, এক আল্লাহকে বিশ্বাসই করি, এক আল্লাহকে বিশ্বাস করি এবং তারই ইবাদত করি। তাহলে আমরা কেন জয় শ্রীরাম বলতে যাব? অথচ ভারতীয় লোকজন কি করতেছে, জয় শ্রীরাম বলেনি বলে তার 25,000 টাকা জরিমানা করছে। একটা যুবককে ভারতে আর কি কি বলছে, এই তোর নবীকে তোকে বাঁচাতে পারবে, দেখি কেমন করে বাঁচায়, এই বলে তাকে উল্টা দিকে ঝুলিয়ে পিটতে পিটতে পা ভেঙে দিছে। তাহলে চিন্তা করে দেখেন যারা কতটা জঘন্য। শুধু মুসলমান হওয়ায় এটাই তার অপরাধ, অথচ অন্য কিচ্ছু করেনি, শুধু ধর্ম মুসলমান, সত্যের ধর্মে আছে, শান্তির ধর্মে আছে, এই জন্য পিঠে তার পা ভেঙে দিছে। শুধু এখানেই নয়, আপনারা দেখছেন না যে একজন পুলিশ আর কি, সে মুসলমান ছিল, রাস্তায় আর কি মদ খাচ্ছিল, কিছু ছেলে পেলে মানা করছে, সাথে সাথে তাকে পিটে তার মানে পুলিশের যে পোশাক থাকে সেগুলো ছিঁড়ে ফেলছে। কারণ একটাই দোষ, সে মুসলমান। আসলে পৃথিবী থেকে এই হিন্দুরা মুসলমান তুলে দিতে চায়, কিন্তু তারা জানে না যে আল্লাহ তাআলা সমস্ত মানুষকে সৃষ্টি করেছেন, এই পশু পাখি আসমান জমিন সব আল্লাহ তাআলার। তাহলে তোমরা যতই চেষ্টা করো জীবনে তুলে দিতে পারবে? এই যে পৃথিবী শুরু লগ্ন থেকে আজ পর্যন্ত কেউ কি মুসলমানদের তুলে দিতে পারছে? তাহলে কেউ যখন পারেনি তখন তাহলে মিথ্যা, মানে মিথ্যা এই যে প্রচেষ্টা চেষ্টাগুলো কেন তোমরা এগুলো করে নষ্ট করছো? পৃথিবী থেকে তোমরা পারতে না পৃথিবী শান্তি ফিরিয়ে আনতে? সবাই আমরা এক হয়ে চলতাম, এক হয়ে এক পথে হাঁটতাম, এক হয়ে আমরা সবাই বন্ধু হয়ে যেতাম, একসাথে লেখাপড়া করতাম। কিন্তু না, শুধু মুসলমান বলে ভারতে এমনও করা হয় যে মুসলমান ছেলেকে বাথরুম পরিষ্কার করা হয়। ভারতীয় এই স্কুলগুলো কি করে, যারা মুসলমান ছেলে কিন্তু এক নম্বর হবে, হিন্দুরা জীবন হিন্দুরা হবে না, হিন্দু হলে দুই একটা, এটা গণনার মধ্যে, ভারতের কথা বলছি, সেখানে মুসলমান ছেলেরা 1 2 3 হয়। অথচ তাদেরকে আপনারা কি করেন জানেন, 1 2 3-এর মধ্যে তারা থাকি, ওই লাস্টের বেঞ্চে দেন। কেন সে মুসলমান? মুসলমানদের তো সামনে থাকতে নাই। এই যে গরুর কারণে আপনারা অনেক মুসলমানদের পিটিয়ে মারলেন এই গরুর গোশত খাওয়াকে কেন্দ্র করে। আমার কথা হলো যে আমার ধর্মে যদি গরু খাওয়া হালাল থাকে, বৈধ থাকে, বা আমার ইচ্ছা, আমার যদি রুচি হয় আমি খেতে পারি। আপনারা কাঁকড়া খান, ব্যাঙ খান, ঝিঝি পোকা খান, তারপরে যদি বলে গেলে কি যেন আরও পোকা পোকা আছে, এগুলো খান, তেলা পোকা খান, তারপরে কি যেন কুচা খান, কাঁকড়া খান, এত কিছু খান, আমরা কি বাধা দিই? গুই সাপ খান, অনেকে বেজি ধরে খায়, অনেকে শিয়াল ধরে খায়, অনেকে কুকুরের মাংস খায়, অনেকে শকুনের মাংসও খায়। তো আপনাদের রুচি হচ্ছে আপনারা খাবেন, অনেকে চারা খায়। আমার প্রশ্ন হলো, আপনাদের যদি রুচি হয় আপনারা খান, আমরা তো বাধা দিতে যাইনি রে ভাই। তাহলে আমরা গরুর মাংস খেলে আপনাদের গায়ে কেন জ্বালা ধরে? নাকি শুধু আমরা মুসলমান বলে এই গরু মাংস খাওয়ার দোহাই দিয়ে আপনারা আমাদেরকে মারতে, পিটতে, কাটতে এক ফোঁটা, মানে এক ফোঁটা দেরি পর্যন্ত করেন না, কারণ সে মুসলমান। আমার কথা হলো, আপনাদের তো কোথাও আমরা বাধা দিই না, কোথাও আপনারা দেখান যে আমরা আপনাদের কি অসুবিধা করলাম যে আপনারা শুধু আমরা মুসলমান হওয়ার কারণে আপনারা রাত দিন এক করে আমাদেরকে মারার জন্য, আমাদেরকে শেষ করার জন্য রাত দিন চেষ্টা করে যাচ্ছেন। আচ্ছা বলুন তো, কখনো যদি মনে হয় যে আপনাদের এগুলো ধারণা ভুল ছিল, মুসলমান মারাই আপনাদের বড় বিপদ হয়ে আসছে, তাহলে কি করবেন? ধর্মের কল বাতাসে নড়ে, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, এটা সবসময় মনে রাখবেন। আপনারও যে কখন কি হবে উপর আল্লাহ ভালো জানেন। এই জন্য বলছি যে আমার মনে হয় ভারতীয়রা যেভাবে আমাদের উপর অত্যাচার করতেছে, এই মোদি আর কি, এ হলো জালিম সরকার, এবং এ দেশ চালানো তো দূরের কথা, এ নিজেকেই পরিচালনা করতে পারে কি না আমার সন্দেহ আছে। এই জন্য বলছি যে আপনারা এইসব আর করবেন না, এখনও যুদ্ধগুলো থামান। এই পৃথিবীটা নষ্ট হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে শুধু আপনাদের কারণে। আপনারা সেবায় বলেন না মানব ধর্ম সেরা ধর্ম, তাই যদি হয় শুধু আমি ইসলাম ধর্মে হওয়ার কেন আপনি আমাকে মারবেন, পিটবেন, কেন আমাকে জয় শ্রীরাম বলতে বলবেন, কেন আমাকে হ্যারাসমেন্ট করবেন, কেন আমাকে বলবেন বাজে বাজে কথা, যে কথাগুলো আমার শুনতে একটুও ভালো লাগে না। আমরা কি ভালো হতে পারি না বলেন? আমরা তো সব কিছু ত্যাগ করে সুন্দরভাবে যার যা ধর্ম আছে সে পালন করুক, কোনো আপত্তি নেই। কিন্তু আমাদের কেউ কাউকে আমরা গায়ে হাত তুলব না, কেউ কাউকে মারবো না, কেউ কাউকে পিটাবো না, কেউ কাউকে কটূক্তি করবো না, কেউ কাউকে হ্যারাস করবো না, ছোট করবো না। এবং এমনভাবে নিয়ম করুন যে আমরা কেউ কারো গায়ে হাত পর্যন্ত দিব না। আমরা এমনভাবে চলবো যাতে আমরা ভাই ভাই, এমনভাবে আমরা পৃথিবীতে বসবাস করি যাতে মনে হয় যে এই পৃথিবী আসলেই সুন্দর।